সাজিদ আলম এবং তার অনুসারীরা হামলার শিকার হয়েছেন কেন তাদেরকে হামলার শিকার হতে হচ্ছে তাদের নিজেদের পেতে রাখা ফাঁদে কি তারা পড়তে যাচ্ছেন সেই প্রশ্নটা আমি তুলতে চাই এবং এ নিয়ে দু একটি মন্তব্য করবো তার আগে একটু তিনি ফেসবুকে কি লিখেছেন সেটি একটু আপনাদের জানিয়ে রাখি ভাইরাল হওয়া যে ভিডিওগুলো তাতে এবং বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত যে সংবাদ ইলেকট্রনিক্স মিডিয়াতে তাতে দেখা গেছে যে হাজিরサルম ওর তারে ওশায়দির হামলা করা হচ্ছে তবে তিনি ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছেন তাতে তিনি নিজে উপর হামলা বিষয়টি আরও করে গেছেন তার অনুসায়কে ধারণা অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে ইনজুরি হয়েছে সে বিষয়টা তিনি বলেছেন তিনি বলেন যে বুধবার সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত নর্থ সাউথ ইউনিভার্সিটি এলাকা বা এলাকায় তিনি সহিদদার সঙ্গে আড্ডা দিয়েছিলেন একটা পর্যায়ে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে যাওয়ার সময় 10 12 জনের একটি দল তাদেরকে টোকায় দুষ্কৃতকারী বলে মনে হচ্ছিল এবং তিনি মনে করছিলেন যে বিব্রত করার পরিস্থিতি সৃষ্টি করতেই তারা জটলা পাতিয়েছে তিনি বলছেন ফেসবুক স্ট্যাটাসে পরবর্তীতে ছাত্র দলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপরে ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং সরাসরি মাথায় ও পিঠে আঘাত করে একাধিক জনকে রক্তাক্ত করে সাজিসালাম বলছেন যে ১৬ বছর ধরে ছাত্র দল টোকাই লিগের দ্বারা নির্যাতিত হওয়ায় নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্র দলের একইভাবে টোকাই লিগের সন্ত্রাসীদের মতো আচরণ করে তাহলে তারও পরিণতি টোকাই লীগের মতো হতে হবে খুব বেশি দিন লাগবে না শিক্ষা নেই সময় থাকতে অতীত নিকট হতে বা নিকট অতীত থেকে শিক্ষা নেন শিক্ষা সবাই নেওয়া উচিত আর এই যে হামলার শিকার হলেন এর আগেও তো হাসনাত আবদুল্লাহ হামলার শিকার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে সাত কলেজের আন্দোলন শিক্ষার্থীদের

যখন যেমন ইচ্ছে সবকিছু উপরে হামলা করা হচ্ছে হামলা নির্দেশ দেওয়া হচ্ছে এই ধরনের মবের সঙ্গে সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লা কি সরাসরি সম্পর্ক নেই যদি সে প্রশ্ন তুলি এবং বুধবার রাতে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে যে ঘটনাটি ঘটলো আমরা বলবো যদি বলি যে এটি এই পরিস্থিতির জন্য সার্জিস হাসনাত রায় দায়ী কিনা

তীর্থভি আজ গুলিয়ে দেওয়া হবে আসিফ মাহমুদ ভাঙচুর করা হলো সেদিন সন্ধ্যায় এই ঘটনা আগে হাসনাত আবদুল্লাহ সাদিস ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কি বলেছে আমরা জানি না তারা মবের ক্রিয়েট করেছে এবং যেসব জায়গায় মদ ক্রিয়েট করা হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা আছে দেশের আইনের শাসন কি আছে ষোলো বছরে আওয়ামী লীগ যা না পারেনি তার চেয়ে বেশি চলছে যে অনেকে বলছেন কেন বলছেন শুধু অভিযোগের শুরুই তারা অভিযোগ তুলছে যারা অভিযোগ তুলছেন তারা সবাইকে আওয়ামী লীগের সমর্থক এবং এর মধ্য দিয়ে কারা সাফারিং শিকার হচ্ছেন কারা এক ধরনের আতঙ্কের মধ্যে পড়েছিল এক আতঙ্কের মত মব সেই মদের বিরুদ্ধে কোন ধরনের কোন ব্যবস্থা নেওয়া হয়েছে বরঞ্চ আমরা সবকিছুকে আড়াল করতে দেখছি এই যে আইনের শাসন নেই ভয়ঙ্কর ভাবে সব জায়গায় মব সব জায়গায় উশৃঙ্খল যেন তার একটা রাজত্ব চলছে সেই রাজত্ব সৃষ্টি করেছে কারা এর আগে তারা নিজেরা বিচার অঙ্গন থেকে শুরু করে সব জায়গায় মদের সৃষ্টি করেছে যেন তার দাবি প্রেক্ষিতে এমনকি বঙ্গ ভ্রমণ পর্যন্ত রক্ষা পায়নি সেটা সরস্বতীর উপর আক্রমণ করা হয়েছে সেনা সদস্য তো উপরে হয়তো নিশ্চয়ই অন্য জায়গায় আক্রমণ তারা আক্রমণের শিকার হয়েছে যাই হোক এখন বিষয় হচ্ছে যে আরেকটি বিষয় বলতে চাই এই যে সাজিদ সাদম তিনি যে বললেন যে ষোলো বছর ধরে ছাত্র দল ছাত্র দল টুকাই লিগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে তারা একই ধরনের আচরণ করে বিষয় টুকাই লিগ কেন বলতে হবে এর আগে আমরা দেখেছি যে এই সাজিদ সাদম হাসান আল্লাহ তাকে উদ্দেশ্য করে জাহাঙ্গীর করিম নামক আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার তিনি বলেছেন যে পাঁচ আগস্ট যে আন্দোলন বা আগে যে কোটা ছিল কিশোর সংগঠিত আলমদার বা আসাদ আবুল্লাহ আবার ছাত্রলীগকে টোকাই লিগ হিসেবে উল্লেখ করছে সবচেয়ে কথা বড় কথা হচ্ছে এই যে টোকাই লিগ বা টোকাই কিশোর ব্যান ইত্যাদি ইত্যাদি বলে সমাজের একটি বিশেষ শ্রেণীকে যে অবস্থ করা হচ্ছে তাদেরকে যে যে ছিল করা হচ্ছে টোকাই সমাজের অগণিত বিশিষ্ট যাদের আমরা বুঝি রাষ্ট্রপতি যারা তার জীবন ঘুরে হচ্ছে সেইটাকে টোকাই মনে করি টোকাই শব্দটি একটা প্রতীকী শব্দ সমাজের এলিট ক্লাসের প্রতি প্রতিচানন্দ ভাবে এক ধরনের কুয়াক্ষ থেকে এই টোকাই শব্দের উৎপত্তি ওই টোকাই শব্দটা যিনি

তাদেরই পেতে রাখা ফাদ কিনা সেই ফাদে তাদেরকে আটকাতে হচ্ছে কিনা আমরা যদিও চাই না এরকম আর কিছু ঘটুক কিন্তু ঘটছে তো এরকম আশঙ্কা পরবর্তীতে আরো ভয়ঙ্কর ভাবেই ঘটবে এটি আমাদের